হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম। তো চলে আসছি আমার নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়াম চ্যানেলে। আপনাদের যাদের <clears throat> আমার চ্যানেলটা ভালো লাগে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসলে আমিও একটু ঠান্ডাজনিত কারণে অসুস্থ, তো যদি কোনো কারো কোনো কবুতর পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কোনো ঝামেলা নাই। কবুতর আমার এখানে আল্লাহর রহমতে কবুতর নাই বললেই চলে, প্রায় শেষ। অল্প কিছু কবুতর আছে, আপনাদের কাছে এই অল্প কিছু কবুতরই দেখাবো আজকে। যদি কারো কোনোটা লাগে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার ঠিকানা ঢাকা বাসাবো মাদারটেক, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। তো কথা না বাড়িয়ে শুরু করে দিই। আর সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি পসিবল। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা, যদি কারো পছন্দ হয় আর কি আমার কবুতর। তো ঠিক আছে, আমরা শুরু করে দিতেছি। দর্শক, শুরুতে দেখে আসলে আমার এখানে কবুতর আজকে নাই বললেই চলে, খুব অল্প পরিমাণে কবুতর দর্শক, একদম অল্প পরিমাণে। আর এইদিকে তো দেখেন সবই খাঁচা খালি হয়ে গেছে আল্লাহর রহমতে, কবুতর নাই বললেই চলে। তো আপনাদের আপনারা অনেকেই ভাবেন যে আসলে আমি দাম অল্প দেই, কবুতর দেই বা না দেই, এরকম অনেক প্রশ্ন থাকে অনেকের মনে। তো যাই হোক, এই অল্প কিছু কবুতরই আছে, যদি কারো লাগে আপনারা নিতে পারবেন। এগুলো দেখাইতেছি ইনশাল্লাহ ভিডিওতে আমরা। দর্শক, শুরুতেই একজোড়া হোয়াইট ডেনিশ কবুতর দিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। দর্শক, জাস্ট কোয়ালিটি দেখেন, কবুতরের অ্যাক্টিভিটিস দেখেন। দেখেন এই সামনেরটা হচ্ছে মাদি, নর তো ডাকতি আছে নন স্টপ। দেখেন কবুতরটার কোয়ালিটিটা কি, জাস্ট একদম ঠোঁট টোট সব ফ্রেশ আছে দর্শক, চোখেও কোনো মিসমার্কিং নাই, ঠোঁটে তো কোনো মিসমার্কিং নাই, এবং ফুল ফ্রেশ। সাদার মধ্যে কোনো কালো নাই, কোনো হলুদ নাই, কোনো লাল নাই দর্শক, একদম সম্পূর্ণ ফ্রেশ কবুতর দর্শক। দেখেন নর তো নন স্টপ ডাকতেছে। তো যদি এই জোড়াটা আপনাদের কারো পছন্দ হয় দর্শক, আপনারা কালেকশন করে নিতে পারেন। আজকের জন্য ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে কোনো দামাদামি চলবে না, মাত্র এক হাজার টাকা দর্শক, মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই হোয়াইট ডেনিশ জোড়াটা কালেকশন করে নিতে পারবেন দর্শক। এই যে দেখেন কোয়ালিটি, আসলে আমার অনেকেই ভিডিওতে বলেন যে ভাই আসলে দাম কম দেখে কি কোয়ালিটি কম। আসলে দেখেন যারা কোয়ালিটি কোয়ালিটি চিল্লায় দর্শক, তারা কি নিজেরা কবুতর বানায় না তাদের কবুতরের সাথে আমার কবুতর মিলে না? আমি আসলে এটাই বুঝি না দর্শক মাঝে মাঝে। তো আপনারা যারা কবুতর নেন অবশ্যই দেখে নিয়েন, সমস্যা নেই। আমার দাম কম, এটাই হচ্ছে আমার মূল সমস্যা যে আমি দাম কম দেই কেন। এর জন্য অনেকের অনেক কিছু মন্তব্য করে মাঝে মাঝে যে ভাই সেই, যাই হোক, যদি কারো লাগে আপনারা কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। একদম এক রেট, মাত্র দর্শক এক হাজার টাকা। দর্শক, এখানে আরও এক জোড়া ড্যানিশ কবুতর, এটাও হোয়াইট কালারেরই, কিন্তু এটার মাদির পায়ে দেখেন একটা নীল ট্যাগ দেওয়া আছে, নরের পায়ে ট্যাগ নাই। আর ওই ওই জোড়াটা ছিল মাদির পায়ে কোনো ট্যাগ নাই, নরের পায়ে একটা yellow sorry golden colour tag ছিল। দেখেন জাস্ট কবুতরটা দেখেন দর্শক, একদম ঠোঁট টোট দেখেন, চোখ টোক সব ফ্রেশ দর্শক। মাদিটা দেখেন, এটা আমি ধরে দেখাই আপনাদের। মাদিটা দেখছেন গিয়ারটা কি দর্শক, দেখছেন? দুই সাইডে দেখাই, গিয়ারটা দেখছেন মাদির, একশো একশো কোয়ালিটির একটা কবুতর দর্শক। তো এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক, এই জোড়াটা কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি নেই। এই জোড়াটা মাত্র নয়শো টাকা দর্শক, ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে মাত্র নয়শো টাকায় দর্শক। আর কি বলবো আসলে, আসলে কোয়ালিটি কোয়ালিটি চিল্লায় লাভ নেই দর্শক, এখন কবুতরের দাম কম, এটাই বাস্তব। যদি কারো লাগে দর্শক আপনারা কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র নয়শো টাকায়, একদম ফুল ফ্রেশ আছে, রানিং জোড়া দর্শক।
দর্শক এখানে একটা গ্রিজেল গরগরীয় পটার ফুল ব্রিডিং এর একটা মাদি আছে যে দর্শক দেখেন, হাতের সাথে ব্রিডিং নিয়ে নিবে, এটা হাতের সাথে, যে দেখেন হাতের সাথে ব্রিডিং নিয়ে নিবে। ঝোলটা দেখছেন দর্শক, জাস্ট কোয়ালিটিটা দেখেন দর্শক, আর কি বলবো, একশো একশো কোয়ালিটির কবুতর দর্শক। মানে এটা একটা রানিং মাদি কবুতর, এটা যদি ডিম বাচ্চা না করে দর্শক টাকা তিন গুণ রিটার্ন, যা দিয়ে কিনবেন তার তিন গুণ টাকা রিটার্ন দেওয়া হবে, এটা এই গ্যারান্টি আমি দিতে পারি। কজ এটা আমার নিজের চোখে দেখা ডিম বাচ্চা করা, এটা নটটা আমি বিক্রি করে ফেলছি, এটা আমার জোড়াই ছিল। তো যদি কারো এই ফিমেলটা পছন্দ হয়, মাদিটা কারো যদি লাগে, একদম রানিং মাদি, কারো লাগলে নিতে পারেন ইনশাল্লাহ, কোনো ঝামেলা হবে না আশা করি। একদম ফিটফাট আছে, একদম এক রেট, আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক। পঁচিশশো টাকা হলে আপনারা এটা কালেকশন করে নিতে পারবেন। এটা আমার নিজস্ব চ্যানেল দর্শক, অন্য চ্যানেল অবশ্যই দাম বাড়বে। এটা একদম পঁচিশশো টাকা হলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। আর যদি কারো কাছে নর থাকে দর্শক আমাকে দিতে পারেন, আমি দুই হাজার টাকা দিব। যদি কারো কাছে নর থাকে আমাকে দিতে পারেন দর্শক। তো আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। দর্শক এখানে দেখেন দুইটা বাচ্চা নিয়ে আসছি দর্শক, একদম বাচ্চা দর্শক। এইটা দর্শক মাদি, দেখেন মাদিটা কি সুন্দর, আর এটা হচ্ছে নর, নরটা শোয়ের নর, পায়ে রিং দেওয়া আছে দর্শক। তো এইটা একটা জোড়া দর্শক শকিং, এটা আমি জোড়া দেই নাই, যেটা বাস্তব কথা। নর্মালি আলাদা আলাদা আছে আমার এখানে, এখনো আলাদা আলাদা আমি পাশাপাশি খাঁচায় রাখছি, কজ এগুলো অনেক বড় কবুতর, এরা পেয়ার নিতে একটু কষ্ট হয়, তো এই জন্য আমি পাশাপাশি খাঁচায় রাখছি। তবে আশা করি পেয়ার নিয়ে নিবে, দুই চার দিনের মধ্যে আশা করি নিয়ে নিবে। তো যদি কারো লাগে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন, মানে নর্মাদি আর কি কালেকশন করতে পারেন, ভাঙ্গিয়া চাইলে ভাঙ্গিয়াও নিতে পারেন, কোনো সমস্যা নাই। কারো ভাঙ্গিয়াও যদি পছন্দ হয় নিতে পারেন। তো জোড়া যদি কেউ নেন, জোড়া নিলে মাত্র পনেরোশো টাকা দর্শক, মাত্র পনেরোশো টাকা আপনারা জোড়াটা কালেকশন করতে পারবেন। আর যদি কেউ ভাঙ্গিয়া নেন, মাদি নিলে এক হাজার টাকা, নন নিলে সাতশো টাকা একদম। এই রেট শুধু ডিসকাউন্ট চ্যানেল উপলক্ষে, অন্য চ্যানেলে গেলে অবশ্যই এটার দাম বাড়বে দর্শক, কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে একটা আছে মন্ডিয়ান নর কবুতর, দেখেন এটা নন স্টপ ডাকে দর্শক, নন স্টপ চব্বিশ ঘন্টায়। আসলে মূল সমস্যা হচ্ছে এখানে একটা মাদি রাখছি টাইগার ইয়ার রেসারে, তো এই জন্যই এটা ডাকাডাকি করতেছে প্রচুর। তো এই নটটা আমি এই মাদিতে এখানে ছেড়ে দেখাই দর্শক আপনাদের, দেখেন এই যে দেখেন, এই দেখেন। তাই এই মন্ডিয়ান নটটা যদি কারো লাগে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না, আজকের জন্য মাত্র নয়শো টাকা দর্শক। আর যদি এই টাইগার রেসার মাদিটাও কিন্তু দর্শক খুব সুন্দর, টাইগার রেসার মাদিটা আমি ডিসপ্লেতে নিয়ে দেখাইতেছি, আসলে মুন্ডিয়ান নটটাকে দেখাইনি ভালোভাবে। এই দেখেন মুন্ডিয়ান ক্রস, এটা অরিজিনাল না, ক্রসের নট, কারো লাগলে যারা আটশো টাকা দর্শক, মাত্র আটশো টাকা হলে এই নটটা আপনারা কালেকশন করতে পারবেন, শুধু নটটা, এই নটটা শুধুমাত্র আজকের জন্য আটশো টাকা। আর এই মাদিটা আমি ডিসপ্লেতে দেখাইতেছি দর্শক, এটা যে টাইগার রেসার মাদিটা দর্শক, তো এই মাদিটা যদি কারো লাগে আপনারা কালেকশন করে নিতে পারেন আজকের জন্য মাত্র আটশো টাকা, রানিং মাদি। তো কবুতরটা ও সেট একটু ধইরা দেখায়, আসলে একা ভিডিও করা খুবই কষ্ট। এই দেখেন কবুতর, চোখ ব্যালেন্স পাক মোটামুটি সবই ঠিক আছে। টাইগার রেসার মাদি মাত্র আটশো টাকা দর্শক, কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে হচ্ছে চার পিস ড্যানিশ কবুতর দর্শক, চার পিসের মধ্যে তিন পিস অ্যান্ডালুজিয়ান, এই যে এই দুইটাই হচ্ছে জোড়া অ্যান্ডালুজিয়ান। এই যে এই নটটার সাথে এই মাদিটার জোড়া। আর এই এটা হচ্ছে রানিং মাদি, হোয়াইটটাও রানিং মাদি, দশ পর কমপ্লিট আর কি। আর ওইটা রানিং মাদি অ্যান্ডালুজিয়ানের। এখানে চার পিস ড্যানিশ আছে, যদি চার পিস ড্যানিশ কেউ আজকে নেয় ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে সবগুলোই রানিং, একদম মাত্র পনেরোশো টাকা দর্শক। চার পিস ড্যানিশ মাত্র পনেরোশো টাকা দর্শক, কল্পনা করা যায়? শুধু ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষেই সম্ভব দর্শক, ডিসকাউন্ট সিয়াম দ্বারাই সম্ভব। তো যদি কারো লাগে আপনারা কালেকশন করে নিয়ে যাবেন, মাত্র আজকের জন্য চার পিস ড্যানিশ মাত্র পনেরোশো টাকা দর্শক। রানিং সবগুলো কিন্তু রানিং দর্শক, এবং প্রত্যেকটা কবুতর কিন্তু ফিট। আবার ভাইবেন না যে আনফিট কবুতর দিতেছি কিনা, প্রত্যেকটা কবুতর আল্লাহর মধ্যে ফিট আছে দর্শক। দেখেন এই যে একদম, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন দুইটা বন্ডিনেটের ব্লন্ডিনেটের মাদি কবুতর দর্শক। এই ব্ল্যাকটা হচ্ছে রানিং মাদি, এটাও রানিং মাদি, ওরিয়েন্টালটাও। তো এই দুইটা মাদি যদি কারো একসাথে লাগে নিতে পারেন, দুইটা একসাথে নিলে মাত্র এক হাজার টাকা, সিঙ্গেল নিলে ছয়শো টাকা পিস। আসলে এগুলো সেল হয়ে গেছিলো আলামিন ভাইয়ের চ্যানেলে, কিন্তু আমার এক কাছের ভাই আসলে নিবে বইলা, উনি আসবে বইলা আর আসে নাই, পরে ফোনও ধরে নাই। তো যাই হোক, এরপর থেকে কারো কাছ থেকে বায়না না নিয়ে কবুতর রাখা হবে না। আসলে এটা আমি সবসময় বলি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আসলে রাখতে হয়, তারপরেও দেখা গেছে যে তারা এরকম করে। তো যাই হোক, যদি কারো লাগে আপনারা কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দুইটা মাদি রানিং আছে দুটোটাই, মাত্র এক হাজার টাকা একসাথে। দর্শক এখানে একটা গ্রেভার বুদাপেস্টের মাদি আছে দর্শক, দেখেন জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতর। ঠিক বাবারে, আরে আমি ভয় পেয়ে গেছি আসলে, এমন লাভ দিছে এটা। তো এই মাদিটা দর্শক এটা আসলে কয়েকবার ছুটে গেছে ডিসপ্লে খাঁচা থেকে, তো এটা ডিসপ্লে দেখাইতে পারতেছি না দর্শক। যদি আপনাদের কারো লাগে এই মাদিটা কালেকশন করে নিতে পারবেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক, একদম এক রেট। আসলে এটা বুদাপেস্ট বুদাপেস্টের ফ্যাট কিন্তু সম্পূর্ণ অরিজিনাল না দর্শক, আমি বলে দিই। তো যদি কারো লাগে আপনারা কালেকশন করে নিতে পারেন মাত্র আজকের জন্য তিনশো টাকায়, মাত্র তিনশো টাকা দর্শক। যদি কারো লাগে আপনারা কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কারো লাগলে নিয়ে যাবেন। তবে এটা খুব ভালো ফ্লাই করবে দর্শক, চোখটা খুব ফ্রেশ, একটু ধরে দেখাই কবুতরটা খুব ছটফটে দর্শক। দর্শক এই যে চোখটা দেখানোর জন্য আমি ধরছি, এই যে দেখেন কবুতরের চোখটা খুবই সুন্দর দর্শক, এটা খুব ভালো ফ্লাই করবে। আসলে আমি একা ভিডিও করতেছি যার কারণে একটু কষ্ট হইতেছে দর্শক। তো যদি কারো লাগে এই মাদিটা আপনার কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা গ্রিজেল কালার বুদাপেস্টের মাদি কবুতর দর্শক। তো এই মাদিটা একদম ফুল রানিং আছে, যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিতে পারেন দর্শক। গ্রিজেল বুদাপেস্ট মাদি অথবা কারো কাছে নট থাকলে আমাকে দিতে পারেন। তো এই মাদিটা যদি কারো লাগে কালেকশন করে নিতে পারেন ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে মাত্র আটশো টাকা দর্শক, মাত্র আটশো টাকা হলে এই মাদিটা আপনারা কালেকশন করে নিতে পারবেন, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা মন্ডিয়ানের মাদি কবুতর দর্শক, দেখেন জাস্ট কোয়ালিটিটা কি দেখেন দর্শক, সেই কোয়ালিটির একটা কবুতর দর্শক। এটা আসলে হাঁপাইতেছে, আমি এটা তখন ধরে ডিসপ্লেতে দিছিলাম, তারপরে আবার খাঁচাই দিছি। তো দর্শক যদি এটা কারো আপনাদের লাগে দর্শক কালেকশন করে নিতে পারবেন আজকের জন্য ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে। যান একটা দিয়ে দিই, এখানে আরো একটা মাদি আছে দর্শক। এই দুইটা মাদি যদি কেউ একসাথে নেয় দর্শক, এই একটা মাদি মন্ডিয়ানের, এটা নিউ অ্যাডাল্ট, এটা রানিং, দুইটা মাদি যদি কেউ একসাথে নেয় আজকের জন্য মাত্র আঠারোশো টাকা দর্শক। ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে এই মাদিটা এই মাদিটা যদি কেউ একসাথে নেয়, যে এইটা এবং এইটা মাত্র একসাথে নিলে আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা হলে এই জোড়া মানে দুইটা মাদি আপনারা কালেকশন করে নিতে পারবেন। যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক দেখেন এটার কোয়ালিটি দেখেন দর্শক, আসলে টপ কোয়ালিটি। এটা রানিং মাদি আর এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট মাদি, এটা ছয় পরে আছে, ছয় পরের মাদি, এটা রানিং মাদি। মাত্র ভাই কি বলুন, এই কোয়ালিটির কবুতর কেউ দিবে না, মাত্র আঠারোশো টাকায়। সো এখানে আছে একটা অ্যালমন্ড শর্ট ফেস মাদি কবুতর। এই মাদিটা যদি আপনাদের কারো লাগিয়ে নিতে পারেন আজকের জন্য মাত্র তিনশো টাকা। আর এখানে একটা ফিল ব্যাগের মাদি আছে শ্যাডেল কালার দর্শক, শ্যাডেল ফিল ব্যাগের মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিতে পারেন আজকের জন্য মাত্র দুই হাজার টাকা দর্শক। দর্শক এখানে একটা ব্ল্যাক শর্ট ফেসের মাদি আছে, রানিং মাদি, নিউ অ্যাডাল্ট মাদি সরি। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে নিতে পারেন, এটাও তিনশো টাকা।